Hello guys, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো ক্যাপসিকাম দিয়ে dim vuna। এটা খেতে ভীষণই মজাদার হয়, আশা করি একবার তৈরি করে খেলে বারবারই আপনার এটা তৈরি করে খেতে মন চাইবে। তা চলুন দেখিনি এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। এর জন্য আমি প্রথমেই কড়াইতে দিয়ে দিব এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমগুলো হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। ডিমটা ভাজার সময় এর গাগুলো একটু কেচে দেবেন, তাহলে ডিমটা ভাজলে ফাটবে না আর এটা তরকারিতে দিলে এর ভেতরে মশলাটা ভালো মতো ঢুকে যাবে। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এবার এই তেলে আমি দিয়ে দেব কিছু রসুন কুচি। রসুন কুচিটাকে একটু হালকা করে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও রসুনের সাথে একটু হালকা করে ভেজে নেব। ক্যাপসিকাম আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এখানে আমরা দিয়ে দিচ্ছি এখন আদা রসুন বাটা এক চা চামচ। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি কিছুটা জল দিয়ে দিব, কারণ এখন আমি কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। আপনারা চাইলে এখানে বাটা মশলাও ব্যবহার করতে পারেন। তো আমি এখন এখানে হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দেবো এক চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে টমেটো ব্যবহার করতে পারেন। মাঝারি সাইজের একটা ছোট টমেটো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখন ডিমগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
দিয়ে একটু আমি তরকারিটাকে ফুটতে দিব। যখন ঝোলটা ফুটে উঠবে তখন ক্যাপসিকামগুলো আমি এভাবে দিয়ে দিব। এভাবে চার পিস করে কেটে দিয়ে দিয়েছি। এখানে আমি একটা ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকামটা দেওয়ার পরে আর ঢেকে দিবেন না, তাহলে রঙটা নষ্ট হয়ে যেতে পারে। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করতে হবে যতক্ষণ না ক্যাপসিকামটা ভালো মতো সিদ্ধ হচ্ছে। এই যে ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে গেছে, আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে আপনাদের দেখাবো পরিবেশন করে। দেখুন, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে কিন্তু ভীষণ মজাদার। আশা করি রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া নতুন রেসিপিটি সবচেয়ে প্রথম আপনারা দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।